আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মক্কার যখন ইসলামের শুভ সূচনা হয় তখন অনেকেই দলে দলে সেখানে যোগদান করে, আবার অনেকেই ইসলামের ঘোর শত্রু হিসেবে সৃষ্টি হয়। সেই সময়কার একটা ঘটনা, সেটা হলো যে মক্কার একজন ব্যক্তি ছিল, খুব ধনাঢ্যবান ব্যক্তি, তিনি হলেন উমাইয়া। ধনে মানে সব দিক থেকেই তিনি কুরাইশদের একজন প্রধান ব্যক্তি ছিল। তিনি কখনোই ইসলাম ধর্মটাকে দেখতেন না, বুঝতে পারতেন না। তিনি একজন ঘোর শত্রু হিসাবে ছিলেন। তার একজন কৃতদাস ছিল, সে ছিল দেখতে খুব কুৎসিত এবং কালো একজন কৃতদাস। সেই কৃতদাসটা কিছুদিন আগেই ইসলাম ধর্ম গ্রহণ করে। এতে তার বিদ্বেষের মাত্রাটা অনেক বেশি ছড়িয়ে যায়, কারণ একজন কৃতদাস তারই যে গোলাম, সেই গোলামই ইসলাম ধর্ম গ্রহণ করে। এর থেকে নেতিবাচক, এর থেকে অপমানজনক এবং এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে, তিনি তা মনে করলেন। তিনি যখন জানলেন যে তার যে গোলাম, সেই গোলামটা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার ফলে সেই গোলামের উপরে নেমে আসে অত্যাচারের স্টিম রোলার। তিনি এমন কোনো পথ অবলম্বন করেনি যে পথে সেই কঠোরতা ছিল, সেই কঠোরতার মাধ্যমে তিনি তার গোলামকে কষ্ট দিতেন। তিনি অনেক সময় মারধর করতেন, অনেক গরমের খুন্তি দিয়ে তাকে ছেঁকা দিতেন, এরকম করতেন। একদিনের ঘটনা, আরবের তখন মধ্য সময়, আগুনের মতো রোদ উঠেছে এবং বালিগুলো চিকচিক করছে। উমাইয়া তার কৃতদাসকে বেদর পিটালেন এবং একটা বদ্ধ মরুভূমিতে নিয়ে গেলেন। সেখানে যাওয়ার পর তাকে পাথরের যে বোঝা, পাথর তার পিঠের উপরে চাপিয়ে দেন, তাকে শুয়ে দিয়ে, বা কোনো কোনো বলা আছে যে তার বুকে পাথর দিয়ে তাকে শুয়ে রাখতেন। তিনি এমন কঠোর বল দিতেন, অত্যাচার করতেন এবং বলতেন যে তুমি তোমার এটা ছেড়ে দাও, তুমি তোমার ধর্ম ছেড়ে দাও, তুমি তোমার ধর্ম ছেড়ে দাও, এবং তুমি যে আমাদের যে পূর্বপুরুষের যে ধর্ম, সেই ধর্মে তুমি চলে আসো।
সেই গোলামের সব মুখ দিয়ে সবসময় বের হয়ে আসতো যে আহাদ আহাদ আহাদ, আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা। এটা তার মুখ জবান থেকে বা মুখ থেকে বেরিয়ে আসতো। এই কথা শুনে তখন ক্রোধে এবং রাগে আরো ফেটে গেলেন এবং তাকে আরো প্রহার করা হলো। উত্তপ্ত মরুভূমিতে তারা দুইজন, অর্থাৎ উমাইয়া এবং ওই গোলামটা, যে গোলামটাকে সাজা দেওয়ার জন্য বৌদ্ধ মরুভূমিতে নিয়ে আসা হয়েছে। এই পথ দিয়ে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা প্রথমেই ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং একটা শুনশান নীরবতা একটা জায়গা, সেই জায়গা থেকে আহাদ আহাদটা শুনতে পেলেন এবং তিনি অবাক হলেন যে এই তপ্ত মরুভূমিতে আল্লাহর প্রশংসা কে করছে, কে এই ব্যক্তি? তিনি খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজে লাগলেন, খুঁজতে খুঁজতে দেখলেন যে ওই যে গোলামটা, ওই গোলামটা উমাইয়ারকে যে গোলাম, সেই গোলামটাকে সে কষ্ট দিচ্ছে। সে বুঝতে পারলেন যে এটা উমাইয়ার গোলাম এবং কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এবং তাকে দেখার পর, আবু বকরকে দেখার পর তার যন্ত্রণাটা আরো বৃদ্ধি করে দেওয়া হয় এবং যখন দেখে যে আবু বকর সেই পথ দিয়ে আসছে, তখন উমাইয়া আরো অট্টহাসিতে ফেটে পড়ে এবং তাকে দেখে দেখে, আবু বকরকে দেখিয়ে দেখিয়ে ওই সাজার মাত্রাটা আরো বাড়িয়ে দেওয়া হয়। এবং তারপরও এবং তাকে বলতে থাকে, তুমি তোমার ধর্ম ত্যাগ করো, তুমি আমার গোলাম, তুমি তোমার ধর্ম ত্যাগ করো, আমার ধর্মে, আমাদের যে পূর্বপুরুষের যে ধর্ম আছে সেটাতে তুমি আসো। এমন নির্দয় আচরণ করছেন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই গোলামটাকে এভাবে কষ্ট দিচ্ছ কেন? সে প্রত্যুত্তর বলল যে, রাগান্বিত হলো এবং সে বলল যে এত বাহাদুরি দেখিও না, আমি আমার গোলামটাকে আমি যা ইচ্ছা তাই করব, তাতে তো কারোর কোনো কথা নাই। এতই যদি দরদ থাকে, মানে আমি আমার বাসায় এভাবে বলছি বা এভাবেই বলছিল যে চিৎকার করে ফেটে পড়ছিল এবং বলছিল, এতই যদি তোমার দরদ লাগে তাহলে তুমি এ থেকে তাকে ছুটিয়ে নিয়ে যাও। আর আবু বকর বলছিল তার আগে যে তোমার যদি পছন্দ না হয়, তোমার গোলাম ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তোমার যদি পছন্দ না হয় তুমি অত্যাচার করো কেন? তুমি তাকে অন্য জায়গায় বিক্রি করে দাও, তাহলে তুমি তারপরও তুমি তাকে অত্যাচার করছো কেন? তোমার পছন্দ হয় না, তুমি তাকে বিক্রি করে দাও। তিনি বলেন যে দাস আমার, আমি যা ইচ্ছা তাই করবো, এত যদি দরদ থাকে তাহলে তুমি এটাকে তুমি ক্রয় করে ফেলো। হ্যাঁ, তখন আবু বকর মনে মনে চাচ্ছিলেন যে এই সুযোগটাই, যে যখন যে এটার কথা বলবে, যে বিক্রি করে দেওয়ার কথা বলবে, তখন সে এটাকে লুফে নেবে। কারণ একজন ইসলাম ধর্মের ব্যক্তি সে কখনোই চাবে না যে একজন ইসলাম ধর্ম তার সামনে আরেকজন ইসলাম ধর্মের একজন ব্যক্তি এভাবে কষ্ট পাক। তাই সে বলল যে তো কত টাকা লাগবে, কত দিরহাম লাগবে, দিনার লাগবে? তখন সে বলল যে আমি তো 10 দিনার লাগবে। তো সে বলছিল যে 10 দিনার, এটা তো মানে সে মনে মনে চাইছিল যে সাধারণতভাবে শ্বেতাঙ্গ যারা আছে তাদেরকেই 10 দিরহামে দিনার বা দিরহামে বিক্রি করা হয়, আর এটা তো একজন কৃষ্ণাঙ্গ, গায়ের রং কালো কুচকুচে, এর দাম তো তিনিও অপেক্ষাকৃতভাবে বেশি চেয়ে ফেলেছেন। উমরের কাছে একটা সুযোগ, এই সুযোগে আমি এই টাকাটা নিয়ে নেব। তো তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে $10 দিলেন, 10 দিরহাম দিনার দিলেন এবং তাকে খরিদ করে ফেলেন। যখন সে হাতে 10 দিনার পেল এবং আবু বকর স্বভাবতই যখন তাকে টাকাটা পরিশোধ করলো, তখন ওই গোলামটা তার হয়ে গেল। সে আবু বকর এই গোলামকে বালি থেকে তুললেন এবং গায়ের হাত পরিষ্কার করতে লাগলেন, কারণ আবু বকর জানে যে এই গোলামটা কতটুকু গুরুত্বপূর্ণ ইসলামের জন্য, কতটা, কারণ সে ধর্ম গ্রহণ করেছে। সে এটা তার গায়ের ধুলোমালো পরিষ্কার করতে লাগলেন। এ দেখে উমাইয়া অট্টহাসিতে আবারও দিলেন যে তুমি কি বোকা হে আবু বকর, তুমি এই কৃষ্ণাঙ্গ এই যে গোলাম, এই গোলামটাকে তুমি 10 দিনারে কিনে ফেলেছ, তুমি তো লস করলে এই আবু বকর, এটা তো তোমার, তুমি তো লস হলো তোমার। তুমি ইচ্ছা করলে 10 টাকা $10 দিনার দিয়ে তুমি একজন শ্বেতাঙ্গ গোলামকে তুমি কিনতে পারতে, তুমি কেন কেন এটার পিছনে এত ইনভেস্ট করলে? তখন তিনি বলল যে আমি ঠকিনি কখনো, এটা আমার ঠকা হয় নাই, আমি বরঞ্চ জিতেছি। তুমি যদি আরো বেশি টাকা চাইতে এবং এর বিনিময়ে যদি আমার সব সম্পত্তিও যদি তুমি চাইতে, তাহলে আমি তোমাকে সব সম্পত্তি দিয়ে এই গোলামটাকে আমি কিনতাম, খরিদ করতাম। তাহলে তিনি হলেন ক্রয় করে নিতাম। এই দাসই ছিল ইসলামের ইতিহাসে কৃষ্ণাঙ্গ দাস, যিনি প্রথম মুয়াজ্জিন হন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই প্রথমবার তিনি কৃতদাস থেকে মুক্ত হলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বেলালটাকে কিনে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে তাকে তিনি প্রথমেই মুক্ত আজাদ করে দিলেন। আমরা জানি তারপরের যে সময়টা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকতেন, তার সেবা করতেন এবং তার কণ্ঠ ছিল অত্যন্ত সুমধুর এবং অত্যন্ত প্রাঞ্চল। তিনি মসজিদে আজান দিতেন এবং ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ ঘটনা, তিনি প্রথম মসজিদুল হারাম, মসজিদুল আকসা এবং মসজিদে নববীতে একমাত্র মুসলিম তিনি যে তিন মসজিদে তিনি আজান দিতে সক্ষম হন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং জানার তৌফিক দান করুক এবং ইতিহাস থেকে বেশি জ্ঞান নেওয়ার তৌফিক দান করুক। আমাদের যে সালাফাদের জীবনী আছে, সে তাদের যে জীবনী, সেই জীবনী আমাদের এবং আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুক এবং তাদের যে জীবনী নিয়ে তাদের মতো চলার মতো এবং তাদের মতো ইসলাম ধর্ম গ্রহণ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।